আপনি কি জানেন কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্বিগুণ বেড়ে যায়? কুকুর কোন রং দেখলে অতিরিক্ত রেগে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কচুর শাকের সাথে কি মিশালে গলা চুলকায় না? অপশান এ আদার রস, বি লেবুর রস, সি মধু, নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর ডি তেঁতুল। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু অনেক বেশি হয়? Option A Russia, B America, C Netherland, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? অপশান এ তরমুজ, বি আঙ্গুর, সি ডালিম, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। কোন ধরনের তেল খেলে হৃদরোগের ঝুঁকি কমে? অপশান এ সরিষার তেল, বি অলিভ তেল, সি সয়াবিন তেল, নাকি ডি পাম তেল? সঠিক উত্তর বি অলিভ তেল। নিয়মিত কোন ফল খেলে শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশান এ পেঁপে, বি আঙ্গুর, সি কমলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর এ পেঁপে।
পৃথিবীর কোন দেশ খেলনার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? অপশান এ চীন, বি জাপান, সি আমেরিকা নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর এ চীন। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম রকেট তৈরি করেছিল? Option A America, B Japan, C চীন নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর ডি রাশিয়া। নিচের কোন সবজিটি খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশান এ আলু, বি ঢেঁড়স, সি টমেটো নাকি ডি মিষ্টি কুমড়া? সঠিক উত্তর ডি মিষ্টি কুমড়া। কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ আলু, বি টমেটো, সি শসা নাকি ডি গাজর? সঠিক উত্তর এ আলু। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় কবরস্থান রয়েছে? Option A Saudi Arab, B Indonesia, C Afghanistan নাকি ডি ইরাক? সঠিক উত্তর ডি ইরাক। নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ আপেল, বি খেজুর, সি কলা নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A ulcer, B cancer, C হৃদরোগ নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর ডি ডায়রিয়া।
নিয়মিত কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ আপেল, বি কলা, সি লেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি লেবু। নিয়মিত কোন মাছ খেতে পারলে হার্ট অনেক সুস্থ থাকে? অপশান এ চিংড়ি মাছ, বি ইলিশ মাছ, সি শোল মাছ, নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর বি ইলিশ মাছ। কোন পাতা চিবিয়ে খেলে পেটের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ লেবু পাতা, বি জাম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ আটাশটি, বি ত্রিশটি, সি বত্রিশটি, নাকি ডি চৌত্রিশটি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন একটি ফলে চারটি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? অপশান এ পেয়ারা, বি আনারস, সি তরমুজ, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ পেয়ারা। কোন দুইটি খাবার একসাথে খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়? অপশান এ চা সিগারেট, বি চা বিস্কুট, সি দুধ কলা, নাকি ডি ডিম দুধ? সঠিক উত্তর সি দুধ কলা। চায়ের সাথে কি মিশিয়ে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ মধু, বি লবণ, সি মাখন, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ।
সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা, বি কলা, সি বিস্কুট, নাকি ডি পানি? সঠিক উত্তর বি কলা। কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ আলু, বি টমেটো, সি পালং শাক, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ধরনের চা খেলে মানসিক চাপ কমে যায়? অপশান এ দুধ চা, বি গ্রিন টি, সি আদা চা, নাকি ডি লেবু চা? সঠিক উত্তর বি গ্রিন টি। কোন দেশকে সাত পাহাড়ের শহর বলা হয়? Option A Italy, B Japan, C Canada, নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর এ ইতালি। কুকুর কোন রং দেখলে অতিরিক্ত রেগে যায়? অপশান এ লাল, বি সবুজ, সি হলুদ, নাকি ডি কালো? সঠিক উত্তর ডি কালো। কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশান এ কলা, বি আনারস, সি তরমুজ, নাকি ডি লিচু? সঠিক উত্তর ডি লিচু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।